গোলাম আজম সাহেবের সাথে পারিবারিক সম্পর্ক থাকার কারণে বাংলাদেশ ঝুঁকিপূর্ণ হয়, এদেশের সেনাবাহিনী ঝুঁকিপূর্ণ হয়, তাহলে বাংলাদেশের বঙ্গবন্ধুর সাথে মওদুদী সাহেবের ছবি থাকা আরো বড় গুরুত্বপূর্ণ, আরো বড় ঝুঁকিপূর্ণ ছিল।
ফাইন, আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি।
যে তাহলে আপনি আপনি বাংলাদেশের
ও ফাইন, আপনি তো যে ছবি দেখালেন ভালো হয়েছে আমার জন্য, এখন উত্তর দিবে মাসুক ভাই, thank you.
আমি বলছি,
জি, জি, জি।
ঐতিহাসিক আলোচনায় যাচ্ছি।
আমাকে বলতে দেন, আমি বলছি
জি, জি।
হ্যাঁ, ডক্টর ফয়জুল কে আমি দিচ্ছি, ছবি সংগ্রহ করে রেখেছেন।
বাংলাদেশের শেখ মুজিব সাহেব, বাংলাদেশ শেখ মুজিব সাহেব, বাংলাদেশের শেখ মুজিব সাহেব, না বাংলাদেশের, আমি বলছি, আমাকে শেষ
ফয়জুল শেষ করেন আপনি, আমি আপনার এই ছবির উপরে প্রশ্ন করব।
আজিজ বেনজিরকে সরকার প্রোটেকশন দেবে না, জানিয়েছেন এফ সালমান রহমান। আমাদের ডক্টর ফয়জুল হককে সর্বপ্রথমে একটু যদি আপনি আমাদের সামনে তুলে ধরেন।
আসলে আপনাদের কাছে প্রকাশ পেয়েছে যে হয়তো বেনজির এবং আপনার কি বলে জেনারেল আজিজের দুর্নীতি, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা জেনারেল আজিজ কিংবা বেনজিরের দুর্নীতি নয়, এটা স্বয়ং শেখ পরিবার এবং শেখ হাসিনার দুর্নীতিকে বিলুপ্ত করার জন্য, গায়েব করার জন্যই মূলত তাদেরকে সামনে আনা হয়েছে। মূলত আজিজ এবং আপনার পুলিশের এই অফিসার, এটা হচ্ছে জাস্ট তাদের একটা সিদ্ধান্ত এবং বিদেশি কোনো একটি চক্রান্তের অংশ বিশেষ হিসাবে জাস্ট তাদেরকে নামটা ব্যবহার করে শেখ হাসিনাকে পুতপবিত্র করে দেওয়ার একটি চক্রান্ত। যারা অনেক সময় ক্ষমতাকে অতিরিক্ত ধরাশয়ী নিজেরা মনে করেন যে আমার কাছে যা এসেছে তাই একেবারে চিরস্থায়ী, তাদের জন্য এক্সাম্পল হতে পারে আজকের এই বেনজির, আজকের এই জেনারেল আজিজ, এবং আগামী দিনে এক্সাম্পল হবে শেখ হাসিনা। আজকের এই যে মানুষ মৃত্যু নিয়ে হাসতে হয় না, কিন্তু করুণ করুণ যে সকল ঘটনা বাংলাদেশে ঘটছে এ নিয়ে মানুষ সংবাদপত্র যে বিশ্লেষণ করছে, সেখান থেকেই রাজনীতিবিদদের হুঁশিয়ার হওয়া উচিত, এমপি মন্ত্রীদের হুঁশিয়ার হওয়া উচিত যে আপনাদেরকে মানুষ কোথায় চিন্তা করে এবং আপনাদের করুণ মৃত্যুগুলোকে পর্যন্ত মানুষ উল্লাসে গ্রহণ করে কেন?
জি, আমি সেই শব্দটাই আপনার কাছে তুলে ধরলাম। আজিজ বেনজির কি বর্তমান আওয়ামী লীগ সরকারের বলির পাঠা হচ্ছে বলে আপনি মনে করেন কিনা?
আজিজ আহমেদ, তো আমেরিকা এতদিন পরে আমেরিকা সজাগ হলো কেন? বলা হলো আজিজ আহমেদ যখন জেনারেল ছিলেন, সেনাবাহিনী প্রধান, তখন উনি এই এই কাজগুলো করেছেন। উনি প্রথম বলেছেন ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, ফাইন। উনি যখন ক্ষমতায় ছিলেন তখন দুর্নীতির ইশতেহার বের করলো না কেন আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট থেকে? তাইলে আমেরিকা এখন এগুলো কেন বলছে? কারণ কি? এতদিন পরে এগুলো তো বলে ধুপে টেকবে না। শোনেন, যারে দেখতে নারী তার চলন পাকা। হ্যাঁ, ইলেকশন তো আটকাতে পারলেন না আমেরিকা, এখন রিটায়ার্ড জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে লাগলেন। কি হবে লাগলে?
হ্যাঁ, জেনারেল আজিজ আহমেদ আমেরিকায় যাবেন না, এটাই তো কথা। ওনার উপরে ভিসা স্যাংশন দিয়েছেন, উনি যাবেন না। He will not go to the United States of America. Aziz Ahmed সাহেবকে কি কোনো চিঠি লিখেছেন আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট যে জেনারেল আজিজ, আপনার সম্পর্কে এই এই অভিযোগ আমরা চিঠিতে জানিয়ে দিলাম, সেই জন্য আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট অথবা American government has taken a decision to impose a sanction, visa sanction on you, দিয়েছে কোনো চিঠি এরকম? দেননি। কি অভিযোগ ওনার বিরুদ্ধে সেটা উল্লেখ করেননি। ওনার বিরুদ্ধে অভিযোগের তদন্ত কি আমেরিকা করেছেন? আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট করেছে? আমেরিকার সরকার করেছে? সিআইএ করেছে? কেউ করেনি, কোনো ইনভেস্টিগেশন করেনি। এবং তাকে ইনভেস্টিগেশন করে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় নাই যে এই অভিযোগ আপনার বক্তব্য কি?
অতিথিদের কাছে আমি আবার ডক্টর ফয়জুল হককে একটু নক করছি। আজিজ আহমেদকে কোনো চিঠি দিয়েছে কিনা, না দিলে তার প্রতি অন্যায় করেছে বলেছেন আমাদের প্রফেসর ডক্টর ফরহাদ হোসেন। আমি ডক্টর ফয়জুল হককে এই বিষয়টা একটু নক করার কথা বলার অনুরোধ করছি।
তিনি যখন বলেন যে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিল কি দিল না, তখন আমি লজ্জা পেলাম যে আত্মপক্ষ বলতে বাংলাদেশে গত 17 বছরে শেখ হাসিনার কাছে, আওয়ামী লীগের কাছে কোনোদিন ছিল, কোনোদিন আছে? এদেশের আলেমদেরকে ধরে নিয়ে যাওয়া হয়, আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ নেই। আত্মপক্ষের কি কোনো সুযোগ আছে? এই যে গোলাম আজম ভাষা সৈনিক সাহেব, তার সন্তান আমান আল আজমি সম্ভবত ব্রিগেডিয়ার জেনারেল, তাকে যে আজ পর্যন্ত কোথায় আছে, আয়নাঘরে না কোথায়, না মৃত্যুবরণ করেছে, কোনো খবর আছে? এই হচ্ছে যাদের আত্মসমর্পণ, এই হচ্ছে যাদের আত্মপক্ষ সমর্থন। তারা আবার বলে যে কে আছে কে নাই। আমি যে কথাটা বলতে চাই,
আমি আমি জাস্ট একটা প্রাসঙ্গিক কথা আপনি এটা আনছেন, ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমির কথা। আপনি তো জানেন যে জেনারেল আজিজ যখন সেনাপ্রধান তখনই কিন্তু আমান আজমি হারিয়েছে। আমান আজমি হারাইয়েছে, সে তখন সেনাপ্রধান।
হ্যাঁ, রাইট,
আপনি কি বিলিভ করেন যে তাকে যদি আবার কোনো রিমান্ডে নেওয়া হয় জেনারেল আজিজকে, তাহলে ব্রিগেডিয়ার আমান আজমির সন্ধান পাওয়া যেতে পারে?
100% 100% শেখ হাসিনার অধীনে গত 17 বছরে যত কর্মকাণ্ড ঘটেছে, এই 16 বছর চলে এখন, আর এই প্রত্যেকটা কর্মকাণ্ডই আজকের এই আজিজরা জানে, তারপরে এই যে সাবেক পুলিশের কর্মকর্তা বেনজিররা জানে।
ফরহাদ সাহেব, আমাদের ডিবি প্রধান হারুন গতকাল আপনার ভারত থেকে এসে বললেন যে এমপি আনারকে কিমা করে বাথরুমে ফ্লাশ করে দেওয়া হয়েছে, তার কোনো এক টুকরা মাংস পাওয়া যায়নি। আপনি এটাকে কিভাবে দেখছেন?
আমি ডক্টর ফয়জুল হকের একটি বক্তব্যের উপর একটু একটু কথা বলবো, এক মিনিট। আজমির বাবার যে ভূমিকা মুক্তিযুদ্ধের সময় আপনারা সবই জানেন।
জি।
এবং সবচেয়ে বড় কথা, এই দেশের অস্তিত্বই যে মানুষটি চাননি, তার ছেলে আর্মিতে আছে এবং সেই সেনাবাহিনী কতটা ঝুঁকিপূর্ণ হবে এটাই আপনারা বুঝতে পারেন। যার
আপনি এইমাত্র যেই লোকটা সম্পর্কে মন্তব্য করলেন যে জেনারেল আজমি নিয়ে আপনি প্রশ্নই তুলতে রাজি না, কারণ তিনি একজন আপনার দৃষ্টিতে দেশের স্বাধীনতা বিরোধী একজন ব্যক্তির সন্তান। আপনি স্বাধীনতা বিরোধীর সন্তান, দেশের কোনো মানুষের সন্তান কিংবা এদেশের কোনো চাকর বাকর থেকে প্রাইম মিনিস্টার, কোন মানুষের ব্যক্তিগত জীবনকে আপনি কি হানি করতে পারেন, শেষ করে দিতে পারেন?
আমি আপনার ছবির উপরে উত্তর দিচ্ছি,
আমি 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 বলছি বাংলাদেশের শেখ মুজিব সাহেব বা জামাতে ইসলামের প্রতিষ্ঠাতার সাথে, আমি শেষ করছি, না একটা না তো ছবি আরো দেখাবো, আরো দেখাবো, আমি আরো দেখাবো, আমি দেখাবো আরো,
আপনাকে কিন্তু শেষ করতে হবে তাড়াতাড়ি। ছবি তো দেখলাম, এই ছবি আমার কাছে আছে। কি করে আপনি ডক্টর ফয়জুল কি করে ভাবলেন যে এই ছবি? শোনেন শোনেন, আমি দেখছি তো,
আমি দেখাবো,
ফরহাদ সাহেব আপনি পাবেন টাইম। হ্যাঁ, উনি বলুন, উনি শেষ।
আমি বলছি আজকের এই যে গোলাম আজম সাহেবের সাথে আপনার মতিউর রহমান নিজামীর সাথে শেখ হাসিনার ছবি, এখন একসময় তারা পবিত্র ছিল, তাদেরকে তো এই শেখ হাসিনার আমলে 13 সালের সেই কু সৃষ্টি করে তারপরে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
এখনই দিব।
আমান আল আজমি একজন দেশপ্রেমিক, তার বাবা বাংলাদেশের ভাষা সৈনিক। আজকের সেই গোলাম আজম সাহেবের যে ভাষা সৈনিক, তার মর্যাদাটা আপনি দিতে হবে। আর তার কোনো বিতর্কিত বিষয় থাকলে সেটা নিয়ে আপনি টকশো কেন, 10টা টকশো করতে পারেন, সেমিনার করতে পারেন। আওয়ামী লীগের কথায় তিনি যদি রাজাকার হয়, আর একজনের কথায় তিনি দেশপ্রেমিক হয়ে যেতে পারে।
হ্যাঁ, ডক্টর ফয়জুল হক যেটা দেখালেন ছবিটা, এটা হলো আরটিসি রাউন্ড টেবিল কনফারেন্স যেটা হয়েছিল 1969-এ। আইয়ুব খান ডেকেছিলেন, উনি রাউন্ড টেবিল কনফারেন্স ডাকলেন এবং এই রাউন্ড টেবিলে আইয়ুব খান এই মিটিং ডেকেছিলেন। এবং সেই মিটিং এ আপনি জানেন এই ধরনের ডিস্টিংগুইশড মিটিং এ সিট বরাদ্দ থাকে, কে কোথায় বসবেন। তখন মৌলানা সৈয়দ আবুল আলা মওদুদির চেয়ার, এর আগের চেয়ারটা ছিল আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চেয়ার। এটা নাম লেখা আছে শেখ মুজিবুর রহমান সৈয়দ মওদুদি, মানে আবুল আলা মওদুদি, এইভাবে নাম দেওয়া ছিল, সেই জন্য ওইখানে বসা। এটা অ্যারেঞ্জ থাকে কে কোথায় বসবেন। এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো উনি বিরোধী দলীয় বড় নেতা, ওনার চেয়ারটার পরেই ছিলেন সৈয়দ আবুল আলা মওদুদির চেয়ার। এটা যারা সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছিলেন তারা করেছিলেন। এই হলো এটার শানে নজুল, যেটা আমি ফয়জুলকে বললাম, এটা রাউন্ড টেবিল কনফারেন্সে টেবিলে এটা এটা কোনো আলাপ আলোচনা হচ্ছে না, দুজনের মধ্যে কিছুই না। আর এটা জিনিস বললেন গোলাম আজম সাহেবের, গোলাম আজমের বাড়ি কিন্তু আমার পাশে, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ওনার বাড়িও ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বীরগ্রাম।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
এই পরিবারের প্রতি সদস্যকে আমার জানা, তাদের সেন্টিমেন্টও আমার জানা আছে, তারা কোন সেন্টিমেন্ট পোষণ করেন সেই ভিত্তিতেই কিন্তু আমি আজকে এই মন্তব্য করলাম।